নমস্কার বন্ধুরা, কল্পনা করুন আপনি তার সাথে একটা ক্যাফেতে বসে কথা বলছেন, আর হঠাৎ সে আপনার চোখে চোখ রেখে একটু বেশি সময় তাকিয়ে থাকে। তার ঠোঁটে একটা মৃদু হাসি ফুটে ওঠে। তারপর সে আস্তে করে আপনার হাতে হাত ছোঁয়ায়। এটা কি শুধু সাধারণ কথোপকথন, নাকি তার মনে আপনার প্রতি কোনো গভীর আকর্ষণ জাগছে, যা ধীরে ধীরে শারীরিক ঘনিষ্ঠতার দিকে নিয়ে যাচ্ছে? আজকের এই বিস্তারিত ভিডিওতে আমরা কথা বলবো মেয়েদের সেই ৫টি সূক্ষ্ম কিন্তু স্পষ্ট ইশারা নিয়ে, যা দেখলে আপনি বুঝতে পারবেন সে আপনার সাথে আস্তে আস্তে ফিজিক্যাল রিলেশনশিপের দিকে এগোচ্ছে। কিন্তু প্রথমেই বলে রাখি, এইসব ইশারা দেখলেই জোর করে কিছু করার লাইসেন্স নয়। সম্মতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সম্পর্কের প্রতিটি ধাপে উভয়েরই সম্মতি থাকা দরকার, না হলে কোনো অগ্রগতি সুস্থ হবে না। এই ইশারাগুলো বডি ল্যাঙ্গুয়েজের অংশ, যা মানুষের অচেতন মন থেকে বেরিয়ে আসে এবং আকর্ষণের স্পষ্ট সংকেত দেয়। বিজ্ঞানীদের মতে মেয়েরা প্রায় কথায় না বলে শরীরের ভাষায় তাদের আগ্রহ প্রকাশ করে, কারণ এটা আরও নিরাপদ এবং সূক্ষ্ম। আমেরিকার একটা গবেষণায় দেখা গেছে, মেয়েরা পুরুষদের চেয়ে ৮৭% বেশি দক্ষতার সাথে বডি ল্যাঙ্গুয়েজ পড়তে পারে, কিন্তু পুরুষরা শুধু ৪২% সময় সঠিকভাবে বুঝতে পারে। এর মানে হলো, আপনি যদি এই ইশারাগুলো বুঝতে পারেন, তাহলে আপনার সম্পর্ক আরও গভীর এবং সুন্দর হতে পারে। উদাহরণস্বরূপ, যদি সে আপনার কাছে এসে দাঁড়ায় বা আপনার স্পর্শের প্রতি ইতিবাচক সাড়া দেয়, তাহলে এটা তার মনে শারীরিক টানের চিহ্ন। এই ভিডিওতে আমরা প্রতিটি ইশারাকে বিস্তারিতভাবে আলোচনা করব। এগুলো কিভাবে চিনবেন, কেন এমন হয় এবং কিভাবে সঠিক সাড়া দেবেন যাতে সম্পর্ক সুন্দরভাবে এগোয়। কিন্তু মনে রাখবেন, এই সাধারণ নিয়মগুলো প্রত্যেক মেয়ের ক্ষেত্রে এক নাও হতে পারে। প্রত্যেক মানুষ আলাদা, তাই সর্বদা খোলাখুলি কথা বলুন এবং তার সম্মতি নিশ্চিত করুন। এই আলোচনা শুধুমাত্র সচেতনতা বাড়ানোর জন্য, কোনো ধরনের অন্যায়ের প্ররোচনা নয়। যদি আপনি কখনো এমন পরিস্থিতিতে পড়ে থাকেন যেখানে তার ইশারা বুঝতে সমস্যা হয়েছে, তাহলে এই ভিডিও আপনার জন্য। বিশেষ করে যারা নতুন সম্পর্ক শুরু করেছেন বা দীর্ঘদিন ধরে কারো প্রতি আকর্ষিত, তাদের জন্য এই তথ্যগুলো খুবই উপকারী। তাহলে চলুন শুরু করি প্রথম ইশারা দিয়ে। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট ইশারা হলো তার দীর্ঘ সময় চোখে চোখ রাখা, যাতে তার চোখে একটা উষ্ণতা ও আকর্ষণের ছাপ পড়ে।
যখন একটা মেয়ে আপনার সাথে কথা বলার সময় চোখ সরাতে না চায় এবং তার ঠোঁটে একটা মৃদু স্বাভাবিক হাসি ফুটে ওঠে, তাহলে এটা তার অভ্যন্তরীণ আকর্ষণের প্রথম সংকেত। বিজ্ঞান অনুসারে চোখের যোগাযোগ মস্তিষ্কে অক্সিটোসিন হরমোন নিঃসরণ করে, যা ঘনিষ্ঠতা এবং বিশ্বাস তৈরি করে এবং এটা শারীরিক সম্পর্কের দিকে এগোনোর ভিত্তি। উদাহরণ দিই আরও বিস্তারিতভাবে। ধরুন আপনারা একটা রেস্তোরাঁয় বসে আছেন আর সে আপনার গল্প শুনতে শুনতে চোখ নামায় না, বরং 4 থেকে 5 সেকেন্ড ধরে আপনার চোখের দিক তাকিয়ে হাসে। তারপর হয়তো একটু লজ্জায় চোখ নামায়, কিন্তু আবার তাকায়। এই ধরনের গ্লান্স গেম বা চোখের খেলা একটি ফ্লার্টিং টেকনিক, যেখানে সে আপনার প্রতি আগ্রহ প্রকাশ করছে, কিন্তু সরাসরি না। এটা শুধু আগ্রহ নয়, তার মনে আপনার প্রতি শারীরিক টান জাগছে বলে ইঙ্গিত। কেন মেয়েরা এমন করে? মেয়েরা প্রায়ই চোখের যোগাযোগের মাধ্যমে তাদের আকর্ষণ প্রকাশ করে, কারণ এটা সুরক্ষিত। কথায় না বলে তারা অনুভব করে যে আপনি বুঝেছেন কিনা। আর যদি সে চোখে চোখ রেখে কথা বলার সময় তার নিজের ঠোঁট বা গাল ছুঁয়ে দেখে, তাহলে এটা তার লজ্জা মিশ্রিত আকর্ষণের চিহ্ন। বিশেষজ্ঞদের মতে মেয়েরা যখন কারো প্রতি আকর্ষিত হয়, তখন তারা প্রায়ই তাদের নিজেদের ইরোজেনাস জোন বা সংবেদনশীল অংশ, যেমন ঠোঁট, গলা, চুল ইত্যাদি স্পর্শ করে। এই ইশারাটা দেখলে আপনি কি করবেন? প্রথমে তার চোখে চোখ রাখুন এবং একটা উষ্ণ আত্মবিশ্বাসী হাসি দিন। এতে সে আরও আরাম অনুভব করবে। আপনি একটা ট্রায়াঙ্গুলার গেজ টেকনিক ব্যবহার করতে পারেন, যেখানে আপনি তার বাম চোখ, ডান চোখ এবং ঠোঁটের দিকে তাকাবেন। এতে কথোপকথন আরও ফ্লার্টেশিয়াস হবে। কিন্তু জোর করে কারো কাছে যাবেন না, বরং কথা চালিয়ে যান এবং দেখুন সে কতটা সাড়া দিচ্ছে। তবে মনে রাখবেন, এই ইশারাটা সব সময় রোমান্টিক আকর্ষণের জন্য নাও হতে পারে। কখনো কখনো সে শুধু বন্ধুত্বপূর্ণ হতে পারে। তাই অন্যান্য ইশারার সাথে মিলিয়ে দেখুন। উদাহরণস্বরূপ, যদি সে চোখে চোখ রাখার সাথে সাথে আপনার দিকে শরীর ঘুরিয়ে ঝুঁকে পড়ে, তাহলে এটা শারীরিক ঘনিষ্ঠতার দিকে এগোনোর শক্তিশালী সংকেত। একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, সম্পর্কের বিশেষজ্ঞরা বলেন এই চোখের যোগাযোগ 4 থেকে 5 সেকেন্ডের বেশি হলে এটা আকর্ষণের শক্তিশালী সংকেত। স্বাভাবিক কথোপকথনে মানুষ সাধারণত 1 থেকে 2 সেকেন্ডের বেশি চোখে চোখ রাখে না, কিন্তু যদি সে এর চেয়ে বেশি সময় ধরে তাকিয়ে থাকে এবং সে সময় হাসে, তাহলে এটা একটা স্পষ্ট ইঙ্গিত। বাস্তব জীবনে অনেক পুরুষ এই ইশারা মিস করে ফেলে এবং সুযোগ হারায়।
একটা আমেরিকান গবেষণায় দেখা গেছে যে 70% মেয়েরা তাদের আকর্ষণ চোখের মাধ্যমে প্রকাশ করে, কিন্তু পুরুষরা শুধু 30% সময় এটা সঠিকভাবে বুঝতে পারে। এর কারণ হলো পুরুষরা প্রায়ই আরও স্পষ্ট সংকেতের জন্য অপেক্ষা করে, কিন্তু মেয়েরা সূক্ষ্ম ইশারায় কথা বলে। তাই পরবর্তীবার যখন কোনো মেয়ের সাথে কথা বলবেন, তার চোখের দিকে বিশেষ নজর রাখুন। এটা শুধু আকর্ষণ নয়, তার বিশ্বাস এবং আরামের চিহ্ন। যদি সে চোখ সরিয়ে ফেলে বা অস্বস্তি দেখায়, তাহলে থামুন। সম্মতি সবার অধিকার। আর যদি সে এই ইশারাটা দেয় এবং আপনি সঠিকভাবে সাড়া দেন, তাহলে সম্পর্কের পরের ধাপগুলো আরও সহজ হবে। দ্বিতীয় ইশারা, যেটা প্রথম ইশারার চেয়েও বেশি স্পষ্ট, সেটা হলো তার হালকা শারীরিক স্পর্শ। যেমন কথা বলার মাঝে আপনার হাতে বা কাঁধে আলতো ছোঁয়া দেওয়া, আপনার শার্টের কলার ঠিক করে দেওয়া বা হাসতে হাসতে আপনার বাহুতে হাত রাখা। এটা তার আরাম এবং আকর্ষণের স্পষ্ট চিহ্ন, যা ধীরে ধীরে শারীরিক ঘনিষ্ঠতার দিকে নিয়ে যায়। বিশেষজ্ঞরা বলেন, স্পর্শ মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, যা আনন্দ এবং টান তৈরি করে, এবং এটা ফিজিক্যাল রিলেশনের প্রথম ধাপ। ধরুন আপনারা কোনো পার্টিতে আছেন, সে কোনো মজার কিছু বলার সময় আপনার কাঁধে হাত রাখে এবং 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখে, অথবা আপনারা রাস্তা দিয়ে হাঁটার সময় সে আপনার হাত ধরে বা আপনার বাহুর সাথে তার বাহু জড়িয়ে রাখে। এমনকি সে হয়তো আপনার চুলে হাত দিয়ে বলবে, তোমার চুলে কিছু লেগেছিল। এইসব ছোট ছোট স্পর্শ আসলে তার মনে আপনার প্রতি শারীরিক ইচ্ছা জাগার চিহ্ন। মেয়েরা কেন এমন করে? কারণ স্পর্শের মাধ্যমে তারা পরীক্ষা করে যে আপনি আরামদায়ক কিনা, এবং এটা তাদের একটা নিরাপত্তা দেয়। মানুষের শরীরে টাচ রিসেপ্টর আছে, যা স্পর্শের মাধ্যমে ইতিবাচক অনুভূতি তৈরি করে। যদি সে প্রথমে ছোঁয় এবং আপনি স্বাভাবিক বা ইতিবাচক সাড়া দেন, তাহলে সে আরও এগোবে। কিভাবে চিনবেন যে এটা শুধু বন্ধুত্ব নাকি কিছু বেশি? দেখুন স্পর্শটি কতক্ষণ থাকে এবং কোথায় হয়। যদি 2 থেকে 3 সেকেন্ডের বেশি হয়, বিশেষ করে বাহু, কাঁধ বা পিঠের মতো জায়গায়, তাহলে এটা আকর্ষণের সংকেত। আর যদি সে স্পর্শের সময় আপনার চোখে চোখ রাখে এবং হাসে, তাহলে এটা আরও স্পষ্ট। আপনার সাড়া দেওয়ার উপায়: আপনিও হালকা স্পর্শের মাধ্যমে সাড়া দিন, কিন্তু তার প্রতিক্রিয়া খেয়াল রাখুন। যদি সে আপনার হাতে ছোঁয়া দেয়, আপনিও তার হাতে বা কাঁধে হালকা স্পর্শ করতে পারেন। কিন্তু যদি সে অস্বস্তি দেখায় বা পিছিয়ে যায়, তাহলে সাথে সাথে থামুন। স্পর্শ সবসময় পারস্পরিক এবং সম্মতিক্রমে হওয়া উচিত। একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে 80% মেয়ে আকর্ষিত হলে প্রথমে স্পর্শ করে থাকে। এর মানে হলো, সে যদি আপনাকে স্পর্শ করে তাহলে সম্ভাবনা খুব বেশি যে তার মনে আপনার প্রতি রোমান্টিক আকর্ষণ আছে। তবে কিছু মেয়ে স্বভাবগতভাবে বেশি স্পর্শপ্রিয়, তাই অন্যান্য ইশারার সাথে মিলিয়ে দেখুন। আরেকটা বিষয় হলো, সে যদি আপনাকে স্পর্শ করার সময় নিজেকেও স্পর্শ করে, যেমন চুল নিয়ে খেলা, গলা ছোঁয়া বা কানের দুল নিয়ে নাড়াচাড়া, তাহলে এটা তার উত্তেজনা এবং আকর্ষণের দ্বিগুণ সংকেত, কারণ এগুলো তার শরীরের সংবেদনশীল অংশ যা অচেতনভাবে সে স্পর্শ করছে। বাস্তবে এই ইশারাটা খুবই সাধারণ এবং কার্যকর। উদাহরণস্বরূপ, ধরুন আপনারা সিনেমা দেখতে গেছেন এবং সে আপনার হাত ধরে বা আপনার কাঁধে মাথা রাখে, তাহলে এটা তার শারীরিক ঘনিষ্ঠতার ইচ্ছার প্রমাণ। অথবা নাচের সময় সে আপনার হাত ধরে বা আপনার পিঠে হাত রাখে, এইসব আকর্ষণের স্পষ্ট চিহ্ন। কিন্তু সবসময় মনে রাখবেন, স্পর্শ সম্মতি ছাড়া কখনোই উচিত নয়। এই ইশারাটা বুঝলে সম্পর্ক আরও মজবুত হতে পারে, কিন্তু ধৈর্য ধরে এবং সম্মানের সাথে এগোন। যদি সে স্পর্শ করে এবং হাসে এবং আপনি সঠিক সাড়া দেন, তাহলে তার মনে ফিজিক্যাল ক্লোজনেসের ইচ্ছা আরও বাড়বে। তৃতীয় ইশারা হলো কথা বলার সময় তার আপনার দিকে ঝুঁকে পড়া এবং শারীরিক দূরত্ব কমানো, যাতে সে আপনার ইন্টিমেট স্পেস বা ব্যক্তিগত এলাকায় চলে আসে। বিজ্ঞান অনুসারে মানুষের ব্যক্তিগত স্পেস সাধারণত 18 ইঞ্চি বা 45 সেন্টিমিটার, কিন্তু ইন্টিমেট স্পেস হলো 15 ইঞ্চি বা 38 সেন্টিমিটারের মধ্যে। যদি সে এই সীমানা অতিক্রম করে আপনার কাছে আসে, তাহলে এটা তার মনে আপনার প্রতি শারীরিক টানের চিহ্ন। গবেষণা বলে দূরত্ব কমানো ইন্টিমেসি বাড়ায় এবং অক্সিটোসিন ও ডোপামিনের মতো হরমোনাল পরিবর্তন ঘটায়, যা ভালোবাসা এবং আকর্ষণের অনুভূতি তৈরি করে। এটা আসলে একটা অচেতন প্রক্রিয়া। যখন আমরা কারো প্রতি আকর্ষিত হই, তখন স্বাভাবিকভাবেই তার কাছে যেতে চাই। আরও বিস্তারিত উদাহরণ দিই। ডিনার টেবিলে সে তার চেয়ার আপনার দিকে এগিয়ে এনে বসে বা কথা বলার জন্য আপনার দিকে পুরো শরীর ঘুরিয়ে ঝুঁকে পড়ে। কফি শপে বসে থাকার সময় সে টেবিলের উপর দিয়ে আপনার কাছে আসে কিছু দেখানোর জন্য বা কিছু বলার জন্য। এমনকি দাঁড়িয়ে কথা বলার সময়ও সে আপনার খুব কাছে এসে দাঁড়ায়, যেন তার শরীরের উষ্ণতা আপনি অনুভব করতে পারেন। কেন এটা ঘটে?
এটা তার অচেতন মনের প্রতিক্রিয়া, যা বলছে সে আরও কাছে থাকতে চায়। যখন আমরা কারো প্রতি রোমান্টিকভাবে আকর্ষিত হই, তখন আমাদের শরীর স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির কাছে যেতে চায়। এটা একটা প্রাথমিক জৈবিক প্রতিক্রিয়া। কিভাবে চিনবেন? যদি সে 15 ইঞ্চি বা তার কমের মধ্যে এসে কথা বলে, বিশেষ করে সামনাসামনি, তাহলে এটা আকর্ষণের শক্তিশালী সংকেত। আর যদি এই সময় তার শরীরের ভাষা খোলা থাকে, মানে হাত বাঁধা নয়, আপনার দিকে মুখ করা, পা আপনার দিকে নির্দেশিত, তাহলে এটা আরও স্পষ্ট। আপনার সাড়া দেওয়ার উপায়: আপনিও তার দিকে একটু ঝুঁকুন এবং দূরত্ব কমান, কিন্তু তার কমফোর্ট লেভেল দেখুন। যদি সে আরও কাছে আসে বা স্থির থাকে, তাহলে ভালো সংকেত। কিন্তু যদি সে পিছিয়ে যায়, তাহলে আপনিও একটু দূরত্ব বাড়ান। একটা বৈজ্ঞানিক স্টাডিতে দেখা গেছে যে 65% ক্ষেত্রে এই প্রক্সিমিটি বিহেভিয়ার বা দূরত্ব কমানো সেক্সুয়াল ইন্টারেস্টের সংকেত দেয়। বিশেষ করে যদি সে হেড অন বা সামনাসামনি কাছে আসে, তাহলে এটা কিস করার জন্য প্রস্তুতির সংকেতও হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সে যদি দূরত্ব কমানোর সাথে সাথে আপনার কথা আরও মনোযোগ দিয়ে শোনে, বেশি প্রশ্ন করে এবং কথোপকথনকে আরও গভীর করার চেষ্টা করে, তাহলে এটা তার ইমোশনাল এবং ফিজিক্যাল উভয় আকর্ষণের চিহ্ন। বাস্তব জীবনে এমন কিছু উদাহরণ: সিনেমা হলে সে আর্ম রেস্ট এড়িয়ে আপনার কাঁধে হেলান দেয় বা আপনার পাশে পুরোপুরি ঘেঁষে বসে। পার্টিতে সে আপনার খুব কাছে দাঁড়িয়ে কান ঝুঁকিয়ে কথা বলে, যদিও আওয়াজ খুব বেশি নয়। এইসব তার আরও কাছে থাকার ইচ্ছার প্রমাণ। মনে রাখবেন, সম্মতি সবার জন্য অপরিহার্য। এই ইশারাটা দেখলে আপনিও কাছে যেতে পারেন, কিন্তু তার সাড়া দেখুন। যদি সে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে সম্পর্ক আরও গভীর হওয়ার সম্ভাবনা। চতুর্থ ইশারা হলো, সে আপনার চেহারা বা শরীরের প্রশংসা করার সাথে সাথে নিজের শরীরের সংবেদনশীল অংশে হাত দেওয়া। যেমন সে হয়তো বলবে, তুমি আজ খুব স্মার্ট, হ্যান্ডসাম লাগছো, বা তোমার এই শার্টটা তোমার উপর খুব ভালো লাগছে, এবং একই সময়ে নিজের চুল নিয়ে খেলবে, গলা ছুঁয়ে দেখবে বা ঠোঁট স্পর্শ করবে। এটা তার শারীরিক আকর্ষণের খুবই স্পষ্ট ইঙ্গিত। 2013 সালে একটা বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে মানুষের শরীরে সবচেয়ে সংবেদনশীল ইরোজেনাস জোন বা উত্তেজনাপূর্ণ অংশ হল ভিতরের উরু, গলা, মুখ এবং ঠোঁট। যদি সে আপনার সাথে কথা বলার সময় এই অংশগুলো স্পর্শ করে, তাহলে সে অচেতনভাবে শারীরিক আনন্দের ইঙ্গিত দিচ্ছে। আরও বিস্তারিত উদাহরণ, সে হয়তো আপনার হাতের দিকে তাকিয়ে বলবে, তোমার হাতগুলো খুব সুন্দর, এবং একই সাথে নিজের গলা বা কানের দুল স্পর্শ করবে। অথবা আপনার ফিটনেসের প্রশংসা করে বলবে, তুমি জিমে যাও নাকি, দেখেই বোঝা যাচ্ছে, এবং নিজের চুল পেছনে সরাতে গিয়ে গলার অংশ দেখাবে। এমনকি সে আপনার চোখের প্রশংসা করে বলবে, তোমার চোখগুলো অনেক সুন্দর, এবং নিজের ঠোঁট স্পর্শ করবে। কেন এটা ঘটে? প্রশংসা করার সময় তার মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ হয়, যা আনন্দ এবং আকর্ষণের অনুভূতি তৈরি করে। আর নিজেকে স্পর্শ করাটা একটা অচেতন প্রক্রিয়া, যা দেখায় যে সে শারীরিক উত্তেজনা এবং আকর্ষণ অনুভব করছে। এটা একটা সেলফ সুদিং বা নিজেকে শান্ত করার পদ্ধতিও, যখন সে আপনার প্রতি আকর্ষণ অনুভব করে নার্ভাস হয়ে পড়ে। কিভাবে চিনবেন? যদি সে আপনার শারীরিক বৈশিষ্ট্যের প্রশংসা করে, চেহারা, পোশাক, শরীরের গড়ন, এবং একই সময়ে নিজের চুল, গলা, ঠোঁট বা কান স্পর্শ করে, তাহলে এটা আকর্ষণের দ্বিগুণ সংকেত। বিশেষ করে যদি এই স্পর্শগুলো ধীর এবং লিঙ্গারিং বা দীর্ঘস্থায়ী হয়। আপনার সাড়া দেওয়ার উপায়, তার প্রশংসার জবাবে আপনিও তার প্রশংসা করুন, কিন্তু সম্মানের সাথে। যেমন, তুমিও খুব সুন্দর লাগছো, বা তোমার এই ড্রেসটা তোমার উপর অসাধারণ। কিন্তু অতিরিক্ত শারীরিক মন্তব্য এড়িয়ে চলুন, যেটা তাকে অস্বস্তিতে ফেলতে পারে। একটা গুরুত্বপূর্ণ গবেষণা অনুসারে 75% মেয়ে এই প্রশংসা প্লাস সেলফ টাচ কম্বিনেশনের মাধ্যমে তাদের আকর্ষণ প্রকাশ করে। এটা তাদের একটা নিরাপদ উপায়, কারণ প্রশংসা করাটা সামাজিকভাবে স্বাভাবিক আর নিজেকে স্পর্শ করাটা অচেতন। আরেকটি বিশেষ দিক হলো, সে যদি আপনার কোনো নির্দিষ্ট শারীরিক বৈশিষ্ট্যের প্রশংসা বারবার করে, যেমন আপনার হাত, চোখ বা হাসি, তাহলে এটা তার মনে সেই অংশের প্রতি বিশেষ আকর্ষণের চিহ্ন। মনোবিজ্ঞানীরা বলেন, আমরা সেই জিনিসের প্রশংসা বেশি করি যা আমাদের কাছে আবেদনময় এবং কাঙ্ক্ষিত। বাস্তব জীবনের উদাহরণ, পার্টিতে সে আপনার স্টাইলের প্রশংসা করে এবং নিজের হার নিয়ে খেলে। অফিসে সে আপনার প্রেজেন্টেশনের পর বলে, তুমি খুব কনফিডেন্ট লাগছিলে, এবং নিজের গলায় হাত দেয়। রেস্তোরাঁয় সে বলে, তোমার হাসিটা অনেক সুন্দর, এবং নিজের ঠোঁট স্পর্শ করে। মনে রাখবেন, এই ইশারাটা অন্যদের সামনেও হতে পারে, কিন্তু যদি সে আপনার প্রশংসা করার সময় শুধু আপনার দিকে তাকিয়ে থাকে এবং নিজেকে স্পর্শ করে, তাহলে এটা আরও ব্যক্তিগত এবং ইন্টিমেট। সবসময় তার কমফোর্ট এবং সম্মতির প্রতি সম্মান দেখান। পঞ্চম এবং সবচেয়ে স্পষ্ট ইশারা হলো, সে আপনাকে প্রাইভেট জায়গায় দেখা করার প্রস্তাব দেয় বা একান্তে সময় কাটানোর ইঙ্গিত দেয়। যেমন, চলো আমার ঘরে বা বাসায় যাই, আমার নতুন অ্যাপার্টমেন্ট দেখবে।
বা চলো কোথাও একা বসে কথা বলি। এর সাথে সে তার বডি ল্যাঙ্গুয়েজ আরও খোলা এবং ইনভাইটিং করে তোলে, যেমন পা আপনার দিকে রাখা, শরীর আপনার দিকে ঘোরানো এবং খুব কাছে এসে বসা বা দাঁড়ানো। এটা তার ইচ্ছা এবং প্রস্তুতির সবচেয়ে স্পষ্ট চিহ্ন, কারণ প্রাইভেট স্পেসে আমন্ত্রণ জানানো মানে সে আপনার সাথে আরও ইন্টিমেট মোমেন্ট কাটাতে চায়, যেখানে বাইরের কোনো বাধা বা লোকজনের উপস্থিতি নেই। আরও বিস্তারিত উদাহরণ, ডেটের শেষে সে বলে, তুমি কি আমার সাথে আমার বাসায় কফি খাবে, বা আমার রুমে নতুন যে বইটা কিনেছি দেখাবো? অথবা সে বলে, চলো পার্ক থেকে বেরিয়ে আসি, ওখানে আরও কমফোর্টেবল। এমনকি সে আপনার বাসায়ও আসার জন্য ইঙ্গিত দিতে পারে, তোমার বাসা দেখতে ইচ্ছা করছে। কেন এটা সবচেয়ে স্পষ্ট ইশারা? কারণ এটা তার কমফোর্ট, বিশ্বাস এবং শারীরিক আকর্ষণ, এই তিনটার সমন্বয়ের প্রমাণ। একা থাকার প্রস্তাব দেওয়া মানে সে আপনার সাথে আরও গভীর কানেকশান চায়, যেটা শুধু আবেগপূর্ণ নয়, শারীরিকও হতে পারে। বডি ল্যাঙ্গুয়েজের বিশেষ কিছু চিহ্ন এই সময়, সে যদি এই প্রস্তাব দেওয়ার সময় তার পা আপনার দিকে পয়েন্ট করে রাখে, তাহলে এটা তার অচেতন মনের সম্মতির ইঙ্গিত। পায়ের দিক সাধারণত দেখায় আমরা কোন দিকে যেতে চাই বা কার কাছে থাকতে চাই। আর যদি সে এই কথা বলার সময় আপনার খুব কাছে থাকে, চোখে চোখ রাখে এবং তার শরীরের ভঙ্গি খোলা থাকে, যেমন তার হাত বাঁধা নয়, তাহলে এটা আরও স্পষ্ট। কিভাবে চিনবেন এটা আসল আকর্ষণ নাকি শুধু বন্ধুত্ব? যদি সে দরজা খোলা রেখে আমন্ত্রণ জানায় বা বলে আমরা একা থাকব এবং তার চোখে একটা বিশেষ উষ্ণতা থাকে, তাহলে এটা রোমান্টিক আগ্রহের সংকেত। আর যদি সে এই আমন্ত্রণের সাথে সাথে আপনার হাত ধরে বা স্পর্শ করে, তাহলে এটা আরও স্পষ্ট। আপনার সাড়া। এই পর্যায়ে এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সম্মতি জিজ্ঞাসা করা এবং নিশ্চিত করা। আপনি বলতে পারেন, আমিও তোমার সাথে একা সময় কাটাতে চাই, কিন্তু তুমি কি আরাম বোধ করছো? বা আমরা যা করব সেটা আমাদের দুজনেরই ইচ্ছা থাকতে হবে। এইভাবে আপনি তার সম্মতি নিশ্চিত করতে পারেন। বৈজ্ঞানিক গবেষণা অনুসারে এই ধরনের প্রাইভেট স্পেসের আমন্ত্রণ 90% ক্ষেত্রে ইন্টিমেসি বা ঘনিষ্ঠতার ইঙ্গিত দেয়। কিন্তু এর মানে এই নয় যে সে সাথে সাথে শারীরিক সম্পর্কে যেতে চায়। এটা হতে পারে তার আপনার সাথে আরও কাছাকাছি থাকার এবং দেখার ইচ্ছা যে আপনি কেমন প্রতিক্রিয়া দেখান। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সে যদি এই আমন্ত্রণের সময় নার্ভাস বা উত্তেজিত দেখায়, যেমন বেশি কথা বলা, হাসি ঠাট্টা করা বা একটু অস্থির থাকা, তাহলে এটা তার অভ্যন্তরীণ উত্তেজনা এবং প্রত্যাশার চিহ্ন। এটা স্বাভাবিক, কারণ এই ধরনের প্রস্তাব দেওয়াটা তার জন্যও একটা বড় পদক্ষেপ। বাস্তব জীবনের উদাহরণ, লং ড্রাইভের পর সে বলে, আমার বাসায় এসে একটু বিশ্রাম নাও। পার্টি থেকে বেরোনোর সময় চলো আমার অ্যাপার্টমেন্টে যাই, সেখানে আরও শান্ত। বা ক্যাফে থেকে তুমি আমার রুমে আমার পেন্টিংগুলো দেখবে। এই সব ক্ষেত্রে তার উদ্দেশ্য হলো আপনার সাথে আরও ব্যক্তিগত পরিবেশে সময় কাটানো। এই ইশারাটা দেখলে সবার আগে তার সম্মতি এবং আরাম নিশ্চিত করুন, তারপর আস্তে আস্তে এগোন এবং তার প্রতিক্রিয়া দেখুন। মনে রাখবেন, সেক্সুয়াল কনসেন্ট বা যৌন সম্মতি একটা চলমান প্রক্রিয়া, প্রতিটি পর্যায়ে উভয়ের সম্মতি দরকার। তো বন্ধুরা, এই ৫টি ইশারা দিয়ে আপনি বুঝতে পারবেন তার মনের কথা এবং তার ইচ্ছা। প্রথমত দীর্ঘ চোখের যোগাযোগ এবং বিশেষ হাসি, দ্বিতীয়ত হালকা শারীরিক স্পর্শ, তৃতীয়ত শারীরিক দূরত্ব কমানো, চতুর্থত প্রশংসার সাথে নিজেকে স্পর্শ করা এবং পঞ্চমত প্রাইভেট স্পেসে আমন্ত্রণ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই ইশারাগুলো দেখলেও সবসময় খোলাখুলি কথা বলুন এবং তার সম্মতি নিশ্চিত করুন। কোনো ইশারাই জোর করে কিছু করার অনুমতি দেয় না। সম্মানজনক এবং সুস্থ সম্পর্কের ভিত্তি হলো পারস্পরিক সম্মতি এবং বিশ্বাস। মনে রাখবেন, প্রত্যেক মেয়ে আলাদা এবং এই ইশারাগুলো সর্বজনীন নাও হতে পারে। কিছু মেয়ে আরও সরাসরি, কিছু আরও সূক্ষ্ম। তাই সবসময় তার ব্যক্তিত্ব এবং আরামের স্তর বুঝে এগোন। আর যদি আপনি এই ইশারাগুলো দেখেন, তাহলে ধৈর্য ধরুন, তাড়াহুড়ো না করে আস্তে আস্তে সম্পর্ক গড়ে তুলুন। আপনাদের যদি এই ভিডিওটি সাহায্যকারী এবং তথ্যবহুল লেগে থাকে, তাহলে একটা বিগ থামস আপ দিন, চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান পেয়ে যান। কমেন্ট সেকশানে আপনার অভিজ্ঞতা, মতামত বা প্রশ্ন শেয়ার করুন। আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আগামী ভিডিওতে আরও ইন্টারেস্টিং এবং সাহায্যকারী টিপস নিয়ে হাজির হব। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।